মাধ্যমিক ভূগোল প্রস্তুতিতে আজকে আমরা আলোচনা করব হিমরেখার উচ্চতা সর্বত্র এবং সব ঋতুতে সমান হয় না কেন। প্রশ্নের মান তিন। প্রাকৃতিক ভূগোলের হিমবাহ ও তার কাজ থেকে আসা এই গুরুত্বপূর্ণ প্রশ্নটি। পর্বতগাত্রে বা ভূপৃষ্ঠে যে উচ্চতার ওপর সারা বছর তুষার জমে থাকে বা যে উচ্চতার নিচে তুষার গলে জল হয়ে যায়, উচ্চতার সেই সীমারেখার নামই হলো হিমরেখা বা স্নো লাইন। হিমরেখার উচ্চতা নির্ভর করে নিম্নলিখিত বিষয়ের ওপর। এক, অক্ষাংশ। উচ্চ অক্ষাংশের তুলনায় নিম্ন অক্ষাংশে উষ্ণতা বেশি হয়, তাই হিমরেখার উচ্চতাও উচ্চ অক্ষাংশে কম এবং নিম্ন অক্ষাংশে বেশি। দুই, ভূমির ঢাল। নিরক্ষরেখার বিপরীত দিকে ঢালু ভূমির তুলনায় নিরক্ষরেখার দিকে ঢালু ভূমি বেশি সূর্যকিরণ পায় বলে অধিক উত্তপ্ত হয় এবং হিমরেখার উচ্চতা বেশি হয়। তিন, ঋতু বৈচিত্র্য। ঋতু অনুসারে হিমরেখার উচ্চতার পরিবর্তন হয়। গ্রীষ্মকালে হিমরেখা উপরে উঠে যায়, আবার শীতকালে হিমরেখা নিচের দিকে নেমে আসে। এবং চার, বায়ুপ্রবাহ। যেসব স্থানে উষ্ণ বায়ু প্রবাহিত হয় সেখানে হিমরেখার উচ্চতা বেশি হয়। আবার পর্বতের একদিকে উষ্ণ বায়ু এবং অন্যদিকে শীতল বায়ু প্রবাহিত হলে উভয় দিকের মধ্যে হিমরেখার উচ্চতাতেও পার্থক্য হয়। যেমন রকি পর্বতের পূর্ব ঢালে উষ্ণ স্থানীয় বায়ু চিনুকের প্রভাবে হিমরেখার উচ্চতা পশ্চিম ঢালের তুলনায় বেশি হয়।